What?
Do you remember when I wanted the roller shoes? Like it first started.
পড়ে গেছিল না?
No, like when I wanted the roller shoes the first time I saw it. First, I went to a shop. I went to a Big W.
Yeah.
And then I saw a girl skating.
তুমি দেখছিলা একটা মেয়ে skating করতেছিল?
And I tried it out, and Baba said it was roller shoes. And then we started wanting to buy it.
Oh.
He was saying, for your birthday, for your birthday, over and over again until it was my birthday.
Yeah. চাইলে কি সবকিছু পাওয়া যায় বলো? ওয়েট করতে হয়, ওয়েট করলে পাওয়া যায়।
I'm thinking of what I want.
Diana, সবাইকে welcome করো, বলো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. What's that?
Didn't you already say it?
না, আমি আগে বলি নাই।
তুমি বলো first.
আমি বলতেছি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আমরা কোথায় যাচ্ছি বলো? আমরা যাচ্ছি
To Big W or a shop. I don't know.
আমরা শপিং এ যাচ্ছি। কালকে দিয়ানার স্কুল আছে, দিয়ানার টিফিন কিনতে হবে, দিয়ানার স্কুলের শুজের নিচের সল্ট ছিঁড়ে গেছে, জুতা কিনতে হবে আর কি, তাই না? আর আজকে সারাদিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আমরা গোসল করছি দিয়ানা আর আমি, অনেক ঠান্ডা তাও গোসল করছি আমরা, তাই না মা? অনেক বেশি ঠান্ডা ছিল আজকে, তাও আমরা গোসল করছি।
I hit my jaw in the back.
হ্যাঁ। যে জন্মদিনে যে জুতাটা গিফট করছিলাম ওটা পরে ও আসছে হচ্ছে শপিং এ, কিন্তু আর হাঁটতে পারছে না। এমনিতে স্কেটিং করা শিখে নাই, পড়ে যাচ্ছে বারবার। আমি ধরি তোমাকে, হ্যাঁ ধরো ধরো নাহলে।
ভাবলাম নর্মাল কোনো জুতা কিনে না দিয়ে একটু ভালো টাইপের, মানে একটু দামি দেখে শুজ কিনে দিই। যেহেতু বাচ্চা মানুষ স্কুলে খেলাধুলা করে, জুতার সোলটা যদি ভালো হয় তাহলে দৌড়াদৌড়ি থেকে শুরু করে জুতাটা বেশি দিন টিকবে। আর দিয়ানার জুতা যেহেতু ও সবসময় স্কুলে খেলাধুলা করে, স্কুলে যাওয়া আসা করে, ওর জুতা বেশি দিন টিকে না। তবে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে দিয়ানার পায়ের মাপ অনুযায়ী এখানে তেমন কোনো জুতা পেলাম না আমরা। এখানে মেয়েদের পায়ের জুতাগুলো খুব সুন্দর সুন্দর ছিল, এই সাদা জুতাটা ভালো লেগেছিল।
এই শুটার দাম হচ্ছে $39। কি আছে জুতাটা? $39।
মনে হয় বাংলাদেশি টাকা 4000 টাকার দাম হবে। তো এই জুতা আমি
জুতা পছন্দ হয়েছে?
কোনোভাবেই 4000 টাকা দিয়ে কিনবো না, আমার ওটা দেখে মনে হচ্ছিল না ওটা 4000 টাকা দামের জুতা।
ওই যে ওই জুতাটা ভালো লাগতেছে স্কুলের শু হিসেবে, কিন্তু ওইটা তো ঠান্ডার দিনে এটা পরলে ঠান্ডা লাগবে।
এই দেখো, এটা ভালো লাগতেছে স্কুলের শু হিসেবে।
These shoes look cute, but <laughs> they're too little.
এটা শু ভালো লাগতেছে স্কুলের শু হিসেবে, কিন্তু ঠান্ডার দিনে তো এটা পরা যাবে না।
These are cute, but they're too little. Ma, these cute, but they're too little.
জি মা, জি মা। এটার দাম কত? এটা হচ্ছে $35।
These are too little.
ওর যেটা দেখালাম আমি ওইটা পর।
They're metallic, all of them.
এই যে এখানে রাখলাম, এই যে এখানে।
And
এটা নিবা?
I'm not gonna buy it.
পড়ে গেলে একবারে হাত পা সব বেকার।
এই যে দেখেন বৃষ্টিতে অবস্থা খারাপ।
যেহেতু আমরা ওই দোকানে দিয়ানার পায়ের শুটা পাইনি, পরে চলে আসলাম কেমার্টে।
ঢাকা দিয়ে নিয়ে আসছো একেবারে। কেমন বৃষ্টি, কেমন বৃষ্টি লাগছে তোমাকে। আবার স্কেটিংও করে, পড়ে গেলে তারপরে হবে, তাই না? পড়ে যাবা। কি অবস্থা, এমনি ঠান্ডা, তারপরে আবার বৃষ্টি, কেমন ভালো লাগে এটা।
Okay.
পড়ে গেছো?
I'm okay.
Okay.
Yeah, I'm okay. I'm tough. I'm a big girl. I'm 7.
কি দেখি?
I said I'm a tough. I'm tough.
হ্যাঁ
I'm a big girl.
কি বললা?
I'm 7.
ওরে এই যে আবার পড়ে গেছে। ওঠো।
Why do I? আমি আমি খাবো।
কালকে স্কুলে দিব গ্রিন অ্যাপেল, ঠিক আছে?
Yeah. Mama,
না খাইলে কিন্তু তারপরে।
আচ্ছা দিব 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 না
I want these.
নিছো কলা নিছো? একটা স্ট্রবেরি নাও দিয়ে না, বুঝছে?
হ্যাঁ নিচে আর না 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 না, ওই
Oh, what a raspberry.
স্ট্রবেরি রাসবেরি নিছো?
No,
এটা রাসবেরি না, চেরি।
এটা রাসবেরি তো না শোনা, এটা Cherry মা।
cherry. Cherry আমি নেব।
এটা লাগবে?
হ্যাঁ একটা নাও।
চেরি আমি নেব।
এটা ছোট ছোট বলতে
Passion fruit,
মা, আমি চেরি আমি নেব।
passion fruit, cherry, cherry তুমি খাও না মা।
খাও না।
আমি খাবো। I can get for a minute.
আচ্ছা ঠিক আছে, নিছো একটা চেরি। চেরির দাম দেখছো? একটা প্যাকেটের দাম
66.
66।
66. Yeah.
ওকে ধরো ধরো। এমনিতে চকলেট খায় না ব্রেড দিয়ে, নাটেলা দিয়ে, আর আজকে আবার চকলেট ইয়ে নিছিস।
তুমি খাবি না তাহলে?
কসম খাবি না দিয়ে না?
No.
I love it.
চলো চলো, না খাবে না। আসো।
খাবা না? Sure.
These are my favorite. Okay, I want that purple flower right there. What else do I want? Oh, I want that. You see it? And then that white flower. And plus, let's have a look. That right there. My face.
Do you want to see my other favorite? My other favorite is this. And then that's all. I go. I actually like that. Do you see it? Do you see it? I'm getting close. Oh, this one as well. This one and that too. And that one right there. And I'm loving these roses. I'm loving these roses. Yeah. Did I mention this one? It's so cute. And this, those two are my favorites.
ফুলের ভিডিওটা কিন্তু দিয়ানা করছিল, আর পরে হচ্ছে আমরা ড্রাই ফ্রুটস কিনছিলাম।
কামরাঙ্গা আছে এটার ভিতরে, কামরাঙ্গা, আম, লেবু।
Can I eat one right now?
না না, এখন খাওয়া যাবে না তো, আগে বাই করতে হবে না, বাই করে তারপর খেতে হবে। মানে এখানে যত রকমের ড্রাই ফ্রুট আছে সবগুলো। লাইট ডিমের মতো লাগতেছে দিয়ার বাবা,
দিয়ানা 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 দিয়ানা
এটা তো ডিমের মতো লাগতেছে।
হবে না দিয়ানা না?
এই যে নিলাম আরো।
Ma, why does it say please not bumblebee?
কে মা, এটা এগের মতো লাগতেছে না দিয়ানা? দেখো এগ খাবে
Yeah, it's a gummy. I want them.
না, গামি তো খাওয়া যাবে না।
আমরা খাবার দাবার কিনলাম, এখন এই শপটা থেকে চলে যাব হচ্ছে দিয়ানার জুতা কেনার জন্য কেমার্ট।
ভালো করে পরে দেখো হবে কিনা।
It's supposed to unzip and then you're supposed to like,
আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসা যাব।
ওটা উল্টা হয়েছে মা, ওটা উল্টা হচ্ছে।
huh? Zip.
ইয়া
I don't think it can fit in my feet.
এটা এভাবে। এটা বড় হবে তোমার পায়ে, এটা বড় হচ্ছে।
No.
হ্যাঁ,
Don't you see that part's not fitting?
পা ঢুকা, পা ঢুকা, স্ট্যান্ড আপ হও।
Ma, don't leave me.
হ্যাঁ, এ তো এমনি 10 সাইজের পরে না, আজকে আবার 11 সাইজের এটা নিবে। এটা কিন্তু হচ্ছে ওর।
আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
আসো দিয়ানা, হয়ে গেছে।